শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজ হচ্ছে সোমবার, আর মানে বাংলার নয়ই মানে ভাদ্র। তো আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো কাটাও, ভালোভাবে কাটাও। কে কীরকমভাবে জন্মাষ্টমীর উপোস করেছো, কে পুজো করেছো, কমেন্ট করে জানিও। তো ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, তো কি করব বলো? আর সেভাবে তো আমার রোজের ভিডিও দেওয়াও হয় না, সেই কারণে তো ভাবলাম তবু একটু শেয়ার করি, যেহেতু রেকর্ডিং করে রেখেছি। তো এখন প্রায় এই ভোর সাড়ে পাঁচটার মতো বাজে। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, অনেক কটা কাজ আছে। আর এই যে দেখো তোমার দাদাভাই মেয়ে এখনও ওরা ঘুমোচ্ছে, মেয়ে স্কুল আছে, তো ওদের স্কুলে আর কি মানে আর কি একটা অর্গানাইজ আছে, এমনি আর কি সাজগোজ করে যাবে, কোনো স্কুল ক্লাস হবে না, এমনি খাবার নিয়ে যেতে হবে আর একটু সেজে গুজে যেতে হবে, এই যা। মেয়ের শরীরটা ভালো নয়, ওরও জ্বর হয়েছে, আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম একটা রিলসের মাধ্যমে। আর এই যে দেখো অনেক কটা বাসনপত্র সব পড়ে আছে, কাল কিচ্ছু মেয়ের জন্য না কিছু মাজা ধোয়া কিচ্ছু হয়নি, তো এগুলো সব গোছগাছ করে মানে এখন এই ছটার মতো বাজে, ছটা দশ পনেরো হবে, স্নানও করে নিয়েছি। তো আজকে যেহেতু তাড়াতাড়ি একটু স্নান করলাম, তো স্নান টান করে এই যে আমার গপুকে অভিষেক করে রেখে দিয়েছি। তো আমি সন্ধেবেলা পুজো করব। তো তারপরে দেখো যে বাসনপত্র সব গুছিয়ে রেখেছিলাম, তো তোমার দাদাভাইকে একটু চা করে দেবো। এখন এই প্রায় মানে মেয়েকে স্কুলেও দিয়ে চলে এসছে, এখন এই সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে, সাতটা দশের দিকে মেয়েকে স্কুলে দিয়ে এসছে। তো তারপর এই যে দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে বলতে এই বিকেলবেলা আর কি, সাড়ে পাঁচটার মতো এখন বাজে। তো এখন এই যে মানে আমার গোপু সোনার সব রান্নাবান্না করছি, এই যে বড়া, তালের বড়া, যা যা আর কি দরকার, পায়েস, তারপরে ফুরুলি, সমস্ত কিছু করেছি। তো এখন তো আর দেখাতে পারবো না, ভোগ মানে দিয়ে তারপরে দেখাবো। তো তারপরে দেখো আর একটু সিংহাসনটাকে আমি একটু মানে ফুল কিনে নিয়ে এসেছিলাম, মালা যেরকম পেয়েছি আর কি এখানে, সেটা দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আর ফুলের আজকে প্রচণ্ড দাম, মানে কি বলবো, এমনিই তো ফুলের দাম, এখানে মালা মানে রজনীগন্ধার কোনো মালাই পাওয়া যায় না। এই যে ধরো এই গাঁদা, চেরি, এই সমস্ত ফুল দিয়ে মালা, এই মালাটাই মানে অনেকটা একশো টাকা নিয়ে নিয়েছে। তো মনের মতো কিছুই হয় না। আর মালাটা না এটা আর কি মানে গলায় পরানো, এবার আমার গপু তো ছোটো। আর এই যে দেখো এই ড্রেসটা কিনেছিলাম, আর এই যে মুকুটটা আর এই বাঁশিটা মানে নতুন আর কি ওকে বানিয়ে দিয়েছি। তো এটা চাঁদির আর গোল্ডের আর কি কালার করে দিয়েছি। আর এই যে গলায় চেনটা দেখতে পাচ্ছ, এটাও আমার গপুকে দিয়েছি আজকে আর কি নতুন আমার গপুর বার্থডেতে এটা মানে ওকে কিনে দিয়েছি। তো এই যে দেখো ক্ষীর, ছানা, মানে যা যা মানে দরকার আর কি, মিশ্রি, যেগুলো আর কি গপুর খুব পছন্দের জিনিস, তো সেগুলোই। আর মানে সব যতটা আমি পেরেছি, আমার যতটা আমার সামর্থ্যের মধ্যে গপু আমাকে যতটা দিয়েছে সেই মতো আমি যতটুকু জানি সেরকমভাবে ওর পুজো করলাম। তো এই যে দেখো একটু ধুনো দিয়ে দিচ্ছি, আর মানে এইভাবেই আমি করে থাকি। আর বলতে গেলে এটাই আমার ফার্স্ট টাইম মানে আমার গপুকে মানে গপুর বার্থডে, কারণ আমার গপু আমার কাছে দু বছর এসছে। তো আগের বছর মানে বাড়িতে ছিলাম, আর আমার বাড়িতেও থাকিনি, আমি বাপের বাড়িতে ছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো হ্যাঁ, তো তখন আর কি বাড়িতে, মায়ের বাড়িতে মা করেছিল, মানে মায়েদের ব্রাহ্মণ পুজো হয়, তো সেখানেই আর কি মা সব রেডি করেছিল। আমি নিজের হাতে কখনো কিছু করিনি। এমনি জন্মাষ্টমী আমাদের ছোটো থেকে দেখে এসেছি, বাপের বাড়িতে হয়, মায়ের সাথে হাতে হাতে করি। তবে নিজে যে এইভাবে একা হাতে সমস্ত কাজ একা কমপ্লিট করে পুজো করা, এইটা আমার কখনো হয় না, এই প্রথমবার। খুব ভালো লাগছে জানো, আমার খুব ইচ্ছেও ছিল যে আমি একা হাতে মানে করবো আর কি, খুব ভালো লাগবে। তো এখন প্রায় এই সাড়ে ছটার মতো বাজে। তো এবার পুজোটা এই যে করবো, সব রেডি করে নিয়েছি। তো এই যে ধুনো টুনোগুলো দিচ্ছি। তো একটু তো পুজোর দিনে একটু ধুনো তো দিতেই হবে, আর একটু ধুনো দিলেও পজিটিভ এনার্জিও আসে। আর এই দেখো ধুনোর জন্যে না আমার গপুকে ঠিক ঠিক দেখাই যাচ্ছে না। ঠিক আছে চলো পুজোটা করে নিই, তারপরে আসছি। যে ধূপ কাঠি যা যা দরকার, মানে আমি যেটুকু জানি যেটুকু পারি আর কি সেরকমভাবেই করছি। তো এই যে দেখো তারপর একটু আরতি করে নিচ্ছি। আর এখানে প্রসাদটা দেওয়ার জন্য, আর এই যে দেখো তোমরা সকালে হয়তো দেখোনি, এই মানে এটা আবার মানে যখন বললাম না যে আমার গপুকে স্নান করে রেখেছি, ঠিক তারপরে মিস্ত্রি রেখেছিলাম। তো মিস্ত্রি রেখে এগুলো ঠিকঠাক করলাম, মানে যেহেতু কিসে আমি খেতে দেবো, নিচে নামিয়ে দেবো আবার তুলবো, খুব দেখতে খুব বাজে লাগতো। তো সেই কারণে আবার মিস্ত্রি রেখে এটা একটা মানে কি তক্তা দিয়ে মানে এটাকে একটা সেট করেছি আর কি, একটা কাঠ দিয়ে। তো তারপরে এটা সেট করেছি। আর নিচে ওই যে সব জিনিস রাখার এই যে দেখো ট্রেটা, এটাও আজকে ঠিকঠাক করেছি। শুধু পড়ে যাচ্ছিলো, নিজে করেছিলাম তো পড়ে যাচ্ছিলো, মানে ব্রেক দেওয়া ছিল। আজকে মানে কি লোক ডেকে পুরো ড্রিল মেশিন দিয়ে তারা ভালো করে সেট করে দিয়েছে। তো চলো এই যে দেখো আমার গোপুর ভোগ দর্শন করে নাও। এই যে করেছিলাম সুজি, তালের লুচি, তালের বড়া, পাটিসাপটা, তারপরে হচ্ছে ফুরো তালের ফুরুলি, মালপোয়া, ক্ষীর, ছানা, মাখন, এগুলো তো মিষ্টি, এগুলো তো মানে দিতেই হবে। আর করেছিলাম পায়েস, আবার আরও করেছিলাম বোধহয় এই যে পুর পিঠে করে ভাজা, অনেক কিছুই করেছিলাম, নটার মতো আইটেম, মানে যতটুকু আমি জানি, তিলের নাড়ু, নারকেল নাড়ু, এরকমভাবে করেছিলাম। তো আজকের মতো টাটা, গুড।